অঞ্চল সভাপতিকে নিয়ে ক্ষোভ তৃণমূল কংগ্রেসের অন্দরে। শনিবার ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিলে নতুন সভাপতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে। জানা গিয়েছে, জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুক্রবার ধূপগুড়ি ব্লকের প্রতিটি অঞ্চলে সভাপতির নাম ঘোষণা করা হয়। সেখানে মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সভাপতি হিসেবে নূর আলমের নাম ঘোষণা করে। এদিকে সভাপতি হিসেবে নূরের নাম ঘোষণা হতেই ক্ষোভে ফেটে পড়ে গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর কবির বলেন, পঞ্চায়েত নির্বাচনের পর থেকে আমাদের দলের কয়েকজন পঞ্চায়েত অঞ্চল সভাপতির নামে মিথ্যা অভিযোগ ছড়ানো হয়। বিষয়টি জেলা সভাপতি সহ বিধায়ককে জানানো হয়েছিল। সভাপতি আশ্বাস দিয়েছিলেন আমাদের সকলকে নিয়ে বসে কথা বলবেন। আমরাও আশায় ছিলাম বৈঠক হবে, এমনকি অঞ্চল সভাপতি ঠিক করা হবে, কিন্তু কাউকে কিছু না জানিয়ে আচমকা দীর্ঘদিনের অঞ্চল সভাপতিকে সরিয়ে নতুন অঞ্চল সভাপতির নাম ঘোষণা করা হয়, যেখানে কোনো বৈঠক হলো না, কেউ কিছু জানলো না, সেখানে কিভাবে অঞ্চল সভাপতির নাম ঘোষণা করা হলো, এটা এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা মেনে নিতে পারছে না। এদিন ধূপগুড়ি ব্লকের ঝুমুর সংলগ্ন এলাকায় গ্রাম পঞ্চায়েতের একাধিক সদস্য, পূর্ত কর্মাধ্যক্ষ সহ দলীয় কর্মীরা জড়ো হয়ে বৈঠক করে। সকলেই নিজেদের ক্ষোভ উগরে দেন।
দাবি হচ্ছে, বিগত দিনে বিগত পঞ্চায়েত নির্বাচনের বোর্ড গঠনের পর থেকে আমাদের সভাপতি বললেন, আমাদের অঞ্চল পঞ্চায়েতের মধ্যে একটা দুই একজন পঞ্চায়েত খারাপ আচরণ করার পরে আমরা দলকে জানাই, পর্যায়ক্রমে জানাই। পরবর্তীতে বিগত দিনে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যখন আমাদের ময়নাগুড়িতে, জলপাইগুড়িতে আসেন, তার আগের দিন একটা পোস্টার সাটা হয়। সেটা আমাদের অঞ্চল সভাপতি প্রধানের বিরুদ্ধে অভিযোগ করা হয় লিখিত আকারে। আমরা এর প্রতিবাদ জানাই, প্রতিবাদ স্বরূপ ব্লক সভাপতিকে জানাই, আমাদের বিধায়ককে জানাই এবং জেলা সভাপতিকে জানাই। সেই দিন জেলা সভাপতি তার বাড়িতে আমাদের বলেন যে প্রত্যেকটা অঞ্চলকে নিয়ে রিভিউ মিটিং করা হচ্ছে। প্রত্যেকটা অঞ্চলকে ডাইকে ডেকে পঞ্চায়েত বুথ সভাপতি এবং পদাধিকারী ব্যক্তিদের ডেকে আমি ব্লক জেলাতে ডাকছি, জেলাকে ব্লক সভাপতি এবং এমএলএ সাহেব থাকবেন, তাদের উপস্থিতিতে তোমাদের একটা রিভিউ মিটিং করা হবে আগামী দিনের কর্মপদ্ধতি নিয়ে। আমরা বেশ ধরে নিয়েছি যে উনি জেলা সভাপতি আমাদের ডাকবেন, ব্লক সভাপতি থাকবেন, হয়তো উনি জিজ্ঞাসা করতে পারেন যে আগামী দিনে অঞ্চলের সভাপতি তোমরা যে আছে ওনাকে রাখবেন কি ওনাকে পরিবর্তন করবেন, তাহলে আমাদের একটা মতামত প্রাধান্য পাইতো। সেই মতামতটাকে প্রাধান্য না দিয়ে কালকে হঠাৎ করে দেখি একজন নতুন সভাপতির নাম ঘোষণা করছে। আমাদের যেটা বক্তব্য হচ্ছে, আমরা সুরাহা চেয়েছিলাম যে আমাদের যে অঞ্চল পরিবার সরকারি কাজকর্ম করতে গিয়া প্রতি মুহূর্তে পঞ্চায়েতরা বাধা সৃষ্টি হয়, সেই বাধার একটা সুরাহা আমাদের দলীয় দু একজন পঞ্চায়েত দিচ্ছে, এবং সেটা কিন্তু ব্লক সভাপতি, জেলা সভাপতি এবং বিধায়ক সাহেব ওনাদের নখদর্পণে ওনারা জানে, ওনাদেরকে লিখিত আকারে এবং নাম মেনশন করে বলা হয়েছিল, কিন্তু ওনারা আজ পর্যন্ত।
এটা বাধাটা কে দিচ্ছে? তবু তাহলে কেন নূর আলমকে সভাপতি করা হলো?
আর সেটা পার্টির ব্যাপার, পার্টি কী করে করছে সেটা তো আমরা বলতে পারবো না। কিন্তু এই যে আমাদের সভাপতি যেটা বললো, এই যে চেয়ারম্যান পদটা, এটা ধূপগুড়ির ইতিহাসে আমাদের রাজনীতির জীবনে প্রথম দেখলাম আমরা। 1998 থেকে দল করি, এবার প্রথম দেখলাম গ্রামীণ ক্ষেত্রে অঞ্চলের ক্ষেত্রে চেয়ারম্যান। আরে ব্লকটা এত বড় ব্লক, 9টা অঞ্চল, 12টা অঞ্চল, ব্লকটা যেন তেন অবস্থা, ব্লকের নাই চেয়ারম্যান।
এত বড় একটা ব্লক আর সামান্য অঞ্চলের যারা অঞ্চল সভাপতি যারা আছে প্রতিষ্ঠা লগ্ন থেকে, এদেরকে সরিয়ে দিয়ে চেয়ারম্যান করে নতুন লোককে দেওয়া হচ্ছে। আমরা নতুন লোক কাকে করছে তার বিরুদ্ধে কিছু বলতে যাবো না, কিন্তু দলীয় এই সিদ্ধান্তটার বিরুদ্ধে আমাদের সাথে বসতে চাইলো, জেলা আমাদের ডাকতে চাইলো, ইতিমধ্যে তিন চারটে অঞ্চলকে ডাকছে, কিন্তু মাগুরমারি টুকে ডাকলো না। মাগুরমারি টুকে ডাইকে বলবে, রিভিউ মিটিং করবে, আমাদের সমস্যার কথা শুনবে, আগামী দিনে আমাদের এই সংগঠনের কোনো পরিবর্তনের দরকার আছে কিনা সেই মতামতটা আমাদের নেবে। সেটা না নিয়ে কিভাবে অন্ধকারে এটা করলো তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।